আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। নির্বাচনের পরে আজকে আমার প্রথম ভিডিও। বাংলাদেশের রাজনীতিতে একটি বলা যায় যে নতুন অধ্যায়, বাট নতুন অধ্যায়টা কিভাবে শুরু হলো সেটা নিয়ে আজকে কথা বলবো এবং ভবিষ্যৎ বাংলাদেশ কোন দিকে যেতে পারে, সেটার কি কি সম্ভাবনা তৈরি হতে পারে সেটা নিয়ে কিছু আলোচনা থাকবে। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আসুন পুরো ভিডিওতে বিষয়টা শোনার চেষ্টা করি। ভিডিও শুরুতে একটা কথা আমি বলে রাখি যে বিএনপি সরকার গঠন হয়েছে, সেটার স্থায়িত্বকাল দুই থেকে তিন বছরের বেশি হবে কিনা সে বিষয়ে আমি পার্সোনালি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, হতে পারে কিনা সন্দেহ আছে। কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপটে বিএনপি এখন ক্ষমতায় এসছে এবং বিএনপির আচরণের যে প্রবলেম বা বিএনপি যে আচরণটা করছে, সেই বিশ বছর আগে যে রাজনীতি বা তিরিশ বছর আগে যে রাজনীতি চিন্তা প্রেক্ষাপট বা যেভাবে রাজনীতি করা হয়েছে সেই জায়গা থেকে বিএনপি এখনো তার এই মানসিকতা, বিশেষ করে সংবিধান নিয়ে যে তাদের যে আচরণ, এবং আমি সেই বিষয়গুলোই আজকে পুরো ভিডিওতে আলোচনা করব। তো সেই জায়গা থেকে বলতে পারি বিএনপির ভবিষ্যৎ একটু ডিফিকাল্ট। নতুন সরকার সরকার গঠন করেছে, মন্ত্রিসভার নাম দিয়েছে। এখন প্রশ্ন অনেকগুলো সামনে আসবে। আমি যদি একদম আজকের কথাই বলি যে বিএনপি বয়কট করেছে কি ব্যাপারে, বিএনপি বয়কট করেছে যে সংবিধান সংশোধন হওয়ার জন্য যে বিষয়ে বা এটা নিয়ে একটা আলোচনা করা হবে, এই ব্যাপারে শপথ গ্রহণ করা হবে বা এটা নিয়ে সংসদ কাজ করবে, এই জায়গায় তারা শপথ গ্রহণ করেনি, যেটা কিনা তাদের আলোচনা এবং যে হ্যাঁ না ভোটের মধ্যে এই বিষয়গুলো কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল। তো বিএনপি প্রথমেই রাজনৈতিক একটি ধাক্কা বা অস্বস্তিকর পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে এবং এটা কিন্তু বিএনপির জন্য কতটুকু ভালো হবে খারাপ হবে সেটা আপনারা খুব জলদি দেখতে পাবেন। কারণ বিএনপি প্রথম যে কাজটা করেছে সেটা হচ্ছে জুলাইয়ের যে স্পিরিট, যে এই জুলাইয়ের স্পিরিটটাকে প্রথমেই একটু দ্বিধাগ্রস্ত বা সবার অপোজিটে গিয়ে অবস্থান নেওয়ার চেষ্টা করেছে এবং তাদের বুদ্ধিজীবীরাও কিন্তু এই ভোটের ব্যাপারে বা সংবিধানের পরিবর্তনের ব্যাপারে বা এই সংবিধানকে আঁকড়ে ধরে রাখার ব্যাপারে বদ্ধপরিকর। এখন প্রশ্ন হচ্ছে কেন তারা বদ্ধপরিকর?
সাদামাটা ভাবে যদি আমি বলি, এই ব্যবস্থা যদি রাখতে পারে, পরবর্তী নির্বাচনকে চিন্তা করে আবার আরেকটা মেকানিজম সাজানো যাবে, যেটা শেখ হাসিনা সাজিয়েছিল। আমরা কি মনে করতে পারি বিএনপির মধ্যে আদৌ কোনো পরিবর্তন এসছে? আমার এখন পর্যন্ত তাদের অ্যাক্টিভিটি কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত কোনো পরিবর্তন আসেনি। এবং সেই পরিবর্তনটা কেন আসেনি তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি আগামী পাঁচ বছর পরে কিভাবে আবার সেই ইঞ্জিনিয়ারিং করে আমি ক্ষমতায় থাকতে পারি, সেটার একটা বিশাল প্ল্যাটফর্ম কিন্তু আমাদের এই সংবিধান। এবং বিএনপি সেটাকে ওন করে, এবং বিএনপি ওন করতেছে যে এই সংবিধানটা রেখেই তারা আবারও সেই সুন্দর রাজনীতি আমাদেরকে উপহার দিবে। সেজন্য তারা প্রত্যেকটা বিষয়ে ভ্যাটও দিয়েছে, কারণ ইউনূস সরকারের আমলেও কিন্তু তারা এই কাজটা করেছে, আমরা সবাই দেখেছি। প্রেসিডেন্টকে সরানোর ব্যাপারেও তাদের একটা বিশাল ভ্যাটও ছিল। তো মুদ্রা কথা বলতে গেলে বিএনপি তো নিজ থেকেই স্বীকার করেছে তারা এই আন্দোলনের সাথে কখনো ওন করে না। মির্জা ফখরুলের অনেক স্টেটমেন্ট কিন্তু রয়েছে, এটা আপনারা সবাই দেখেছেন, এটা নতুন কোনো বিষয় নয়। এখন যে বিষয়টা কাজ করবে, দেখেন আপনারা বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে। আজকে আমার আলোচনা কিন্তু মেইন যে বিষয়টা ছিল বাংলাদেশের ভবিষ্যৎটা কি হবে সেটা দেখেন। আমি যদি পয়েন্ট বাই পয়েন্ট ধরি যে ইউনূস সরকার যে স্টেপগুলো নিয়েছে সেগুলো কি আদৌ এগোতে পারবে। যেমন তার আগে আমি একটু শুরু করি এইভাবে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি ছিল খলিলুর রহমান, তিনি কিন্তু বিএনপির এখন যেই টেকনোক্রেট মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করার কথা এসছে, এবং সেটার মাধ্যমে বলা যায় যে ইঞ্জিনিয়ারিং এর সমস্ত যে পথ, যে বিষয়গুলো নিয়ে এতদিন কথা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু মোটামুটি মোটা দাগে বলা যায় যে পরিষ্কার যে খলিলুর রহমান সাহেব যখন এই বিএনপির মন্ত্রী হবে, খুব স্বাভাবিকভাবেই বিএনপি কোন পথে এই জয়লাভ করেছে, তো এটা আরেকটু একদম সিধাভাবে পরিষ্কার হয়ে গেল, একদম সহজ বাংলায় আমরা যদি এটাকে বলি। কারণ ছাত্রদের মধ্যে থেকে দুজন উপদেষ্টা থাকার কারণে বিএনপির যতগুলো অবজেকশন ছিল, কিন্তু ভিতরে যে তাদের গুপ্ত অবস্থা, যে ইঞ্জিনিয়ারিং করেছে সে বিষয়গুলো জাতির কাছে একদম পরিষ্কার। ডক্টর ইউনূস ভারতের সাথে অনেকগুলো চুক্তি বলা যায় যে লিখিত অলিখিত অনেক বিষয়ে স্থগিত করেছে, কিছু বাতিল করেছে। যে একদম এক্সাম্পল হিসেবে যদি মিরসরাইয়ের কথাটা আমি ধরি, মিরসরাইতে কি হয়েছে যে নয়শো একর জায়গা ভারতকে দেওয়ার কথা হাসিনা চেয়েছিল, সেটা কিন্তু বাতিল করে দিয়ে ডিফেন্স ইকোনমিক জোন করার একটা পরিকল্পনা করছে। সেটা ভবিষ্যৎ কি সেটা কিন্তু এখন আমরা মোটামুটি বুঝতে পারছি, ভবিষ্যৎ খুবই অন্ধকার। কারণ ভারত কখনোই এই জিনিসটা করতে দেবে না, কারণ তাদেরই পছন্দের সরকার এসছে। এবং লালমনিরহাটে যে এয়ারবেস সেটারও ভবিষ্যৎ অন্ধকার বোঝা যাচ্ছে।
এবং সবচাইতে বড় যে বিষয়টা কাজ করবে এখন, যে সামরিক যে চুক্তিগুলো সেগুলো সবগুলো ভ্যানিশ হয়ে যাবে এবং ভবিষ্যতে আর ভারত ভিত্তিক কি চুক্তি হবে সেটা হচ্ছে আমরা এখন দেখতে হবে বা আমাদের অপেক্ষা সেটা করতে হবে। সত্যিকার অর্থে বাংলাদেশ কোন হাতে গিয়েছে, এই খলিলুর রহমান সাহেবের অবস্থান এবং বর্তমান সিচুয়েশন সবগুলো পরিষ্কার। এবং আওয়ামী লীগকে কিন্তু রাজনীতি করতে নিয়ে আসার এই যে চেষ্টা, চেষ্টাও কিন্তু বলা যায় যে পরিষ্কারভাবে প্রকাশ করেছে। তারেক রহমান নির্বাচনের আগেও বলেছে যে তা আওয়ামী লীগের ছেলেপেলেরা চাইলে কি করতে পারে, রাজনীতি করতে পারে, এই বিষয়ে তার একটা স্টেটমেন্ট ছিল। এবং পঞ্চগড় থেকে শুরু করে বেশ কিছু জায়গায় আওয়ামী লীগের অফিস খুলে দেওয়ার মতো কিছু কার্যক্রম হয়েছে। তার মানে তাদের তৃণমূল জায়গা থেকে কিন্তু আওয়ামী লীগকে আনার বিষয় না, অলরেডি এই পুরো ভোট যে বিষয়টা, যে ভোটটা ওরা পেয়েছে বিএনপি, আওয়ামী লীগের অনেক ভোট তারা পেয়েছে। তো সেই জায়গা থেকে এবং দলের মধ্যে অনেক আওয়ামী লীগকে তারা ঢুকিয়েছে। আওয়ামী লীগ খুব সহজেই পুনর্বাসনের যে চেষ্টা কিন্তু হচ্ছে, তবে সেটা হবে খুব শার্পলি, একদম যে কালকে সকাল থেকেই সব খুলে দেবে বিষয়টা এমন হবে না। তাদেরকে তো দেখাতে হবে যে আমরা কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই আওয়ামী লীগকে আবার নিয়ে এসেছি, সেটা যাতে করে সাপটাও মরে লাঠিটাও যেন না ভাঙে, এমন পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করছে। তবে দিন শেষে আওয়ামী লীগ ফিরবে এই ব্যাপারে কোনো সন্দেহ আর নেই। তো এখন যে বিষয়টা আমরা আমাদের শেষ যে বিষয়, যে বাংলাদেশ অন্ধকারের দিকে যাচ্ছে, বাংলাদেশের মানুষের ইচ্ছার প্রতিফলন হয়নি এই ভোট, এই ব্যাপারে পরিষ্কার খলিলুর রহমান সাহেবের আবার বিএনপির অন্তর্ভুক্তির মাধ্যমে। তো এখানেই পরিষ্কার হয়ে গেল যে বাংলাদেশ যেই গুণগত পরিবর্তনের জন্য এই জুলাই করেছিল, বিএনপি নামক এই দলটির কারণে সেটা হলো না, এবং তাদের স্বার্থ, তাদের রাজনৈতিক যেই আইডিওলজি যেটা ছিল সেটাকে অপমৃত্যু ঘটার মাধ্যমে বিএনপি নামক দলটারও সত্যিকার এজেন্ডা মৃত্যু হয়েছে, আমি সেটা মনে করি। এবং রাষ্ট্র তারা কতদিন চালাতে পারে সেটা এখন দেখার বিষয়, সময় সেটা বলে দিবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।